আসসালামু আলাইকুম, Ashik Bike Gallery পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের কাছে এই মুহূর্তে আবারও চলে আসলো পালসার ডবল ডিস্ক 2022-এর মডেল এই বাইকটা। তো যাদের একটা পালসার ডবল ডিস্ক বাইক গাড়ি দরকার, নিজের নামে কাগজ করে চালাবেন, তো এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য হবে। তো আসুন, গাড়িটা ঠিক কোন অবস্থায় আছে দেরি না করে সম্পূর্ণ গাড়িটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। তো দর্শক, গাড়িটা বাম সাইড থেকে দেখতে ঠিক এই অবস্থায় আছে, আপনারা দেখতেই পারতেছেন। তো আসুন, গাড়িটা সামনে থেকে কোন অবস্থায় আছে একেবারে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিই। সামনের মাথাটা ঠিক এই অবস্থায় আছে, কোথাও কোনো স্পট স্কেচ এখনও পড়ে নাই, দেখতেই পারতেছেন মাথাটা একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। তো এখন দেখিয়ে দেই সামনের মাডগার্ডটা। মাডগার্ডটা কোথাও কোনো স্পট স্কেচ দাগ ঘষা মাজা একটা দাগও আমার চোখে পড়তেছে না এখনও। তো এখানে একটা মোটোজিপি স্টিকার লাগানো আছে যাতে করে গাড়িটা সুন্দর দেখা যায়। হাইড্রোলিক ডাম্পারটাও এখনও সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো দাগ স্পট স্কেচ এখনও পড়ে নাই। তো দেখতেই পারতেছেন সামনের ডিস্কটা এখনও ঠিক নতুনের মতোই রয়েছে। তো এখন দেখিয়ে দিই সামনের রিংটা এখনও সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। দর্শক, আপনাদেরকে সামনের টায়ারটা দেখিয়ে দেই। সামনের টায়ারটা অনেকটাই ফ্রেশ অবস্থায় আছে, 10 থেকে 20 হাজার কিলো এই টায়ারটিতে আপনারা অনায়াসে চোখ বুজে চালাতে পারবেন। তো এখন দেখিয়ে দেই ট্যাঙ্কিটা। ডাইন সাইড থেকে দেখতে ট্যাঙ্কিটা ঠিক এ অবস্থায় আছে, একেবারে নতুন গাড়ি কিনলে যেমন থাকে ঠিক তেমনই রয়েছে এই গাড়িটি। ট্যাঙ্কিটাও একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো দাগ স্পট স্কেচ ভাঙা ফাটা এখনও পড়ে নাই। তো এখন দেখিয়ে দিই সাইড কভারটা। সাইড কভারটা একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। তো দর্শক, গাড়িটার সিটটা দেখিয়ে দিই, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। এই সিটটা যে ভদ্রলোক চালাইতো উনি অনেক শৌখিন লোক ছিল, তো উনি এই সিটটা একেবারে অরিজিনাল লেদারের অর্ডার দিয়ে এই সিটটা লাগাইছে এক্সট্রা করে। তো সাইড কভারটা দেখতে পারতেছেন সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কোথাও স্পট স্কেচ এখনও পড়ে নাই। তারপরে সাইলেন্সারটা দেখিয়ে দেই, সাইলেন্সারটা ফুল ফ্রেশ অবস্থায় আছে। তো এই যে এইখানে অনেক কেদার কারণে একটু ময়লা লেগে আছে। তো দেখতে পারতেছেন ইঞ্জিন কিটটাও সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। তো দেখিয়ে দেই দর্শক, এখন ইঞ্জিনটা একেবারে নতুনের মতোই আছে। একটা নতুন গাড়ি কেনা আর এই গাড়িটা কেনার মধ্যে খুব একটা বেশি পার্থক্য নাই। তো দেখতেই পারতেছেন আকাশ অনেক মেঘলা, টুকটাক বৃষ্টি পড়তেছে। তো এই বৃষ্টির মধ্যেই আমরা চলে আসলাম ভিডিও করতে। তো গাড়িটা এখন পেছন সাইড থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। পেছন সাইড থেকে দেখতে ঠিক এই অবস্থায় আছে।
কোথাও কোনো স্পট স্কেচ ভাঙা ফাটা পড়ে নাই। <clears throat> তো দর্শক, আপনাদেরকে পেছনের ডিস্কটা দেখিয়ে দিই। পেছনের ডিস্কটা এখনও ঠিক নতুনের মতোই রয়েছে। তো এখন দেখিয়ে দেই পিছনের টায়ারটা। পিছনের টায়ারটা একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। 20 থেকে 30 হাজার কিলো এই টায়ারটি দিয়ে আপনারা চালাতে পারবেন। তো এখন দেখিয়ে দেই বাম পাশ থেকে সাইড কভারগুলো দেখতে ঠিক এই অবস্থায় আছে, একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। এই সাইড কভারটা আপনাদের দেখিয়ে দিলাম, কোথাও কোনো স্পট স্কেচ ভাঙা ফাটা দাগ এখনও পড়ে নাই। তো এখন দেখিয়ে দেই ইঞ্জিন কিটটা। ইঞ্জিন কিটটা একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিনটাও সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিনের একটা নাটও এই পর্যন্ত খোলা হয় নাই। কেউ যদি প্রমাণ করতে পারে এই গাড়িটার ইঞ্জিন খোলা, তাহলে তাকে নগদ 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আর আমাদের এখানে প্রত্যেকটা গাড়ির ইঞ্জিনের 1 বছর গ্যারান্টি পাবেন আপনারা। দর্শক, গাড়িটা বাম সাইড থেকে দেখতে পারতেছেন ঠিক অবস্থায় আছে। এখন দেখিয়ে দেই বাম পাশের চাপাটা, যেটা যেখানে কাজ করার কথা সেটা সেইখানেই কাজ করতেছে, সবগুলা ফাংশন ওকে আছে। তারপরে ডান পাশের চাপাটাও যেটা যেখানে কাজ করার কথা সেটা সেইখানে কাজ করতেছে। দর্শক, এখন দেখিয়ে দিই আপনাদেরকে গাড়িটা ঠিক কত কিলোমিটার রান হয়েছে। গাড়িটা চলছে হলো 17,531 কিলোমিটার, একেবারে জেনুইন কিলোমিটার চলা। কেউ যদি প্রমাণ করতে পারে এই গাড়িটার মিটার কমানো হয়েছে, তাহলে তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। তো দর্শক, এই গাড়িটার তো আপনাদেরকে মোটামুটি দেখিয়ে দিলাম ঠিক কোন অবস্থায় আছে, আপনারা দেখলেন। তো এখন গাড়িটার দাম সম্পর্কে বলি। এই গাড়িটার প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। 1,55,000 টাকা হলে আপনারা এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই গাড়িটার পেপার সম্পর্কে বলি, এটা Ontest অবস্থায় আছে। সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনারা নিজের নামে কাগজ করে চালাতে পারবেন। তো দর্শক, আমাদের ঠিকানা Rajbari Sadar, Sreepur bus terminal, Ashik bike gallery. আমাদের তো যারা এই ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।